কেমন আছেন? আজ আপনাদের দেখাবো নাগা মরিচের চারা গাছ। পনেরো থেকে বিশ দিন আগে আমি এই নাগা গাছের বীজ রোপণ করেছিলাম। এই দেখাও, দেখুন কি সুন্দরভাবে নাগা গাছের চারা উঠ উঠেছে। এইভাবে আপনারা টপে, আমার এই এই যে গাছটি দেখতেছেন এটি হলো কদুর গাছ, লাউ গাছ। এই গাছের জোরের কাছে আমি নাগা গাছে বীজ মাটিতে ফেলে রেখেছিলাম। চারা গাছ খুব সুন্দর আছে, সুন্দর উঠেছে। আর সামান্য বড় হওয়া হলেই আমি রোপণ করব টপে। এই সময় আপনাদের ভিডিও করে আমি আরও দেখাবো কি সুন্দরভাবে উঠেছে। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সুন্দর সুন্দর গাছ বিষয়ে এরপরে আমি টেকনিক্যালি কিছু ভিডিও ছাড়ি, এটিও আপনারা পেয়ে যাবেন। লাইট, যে কোনো জিনিসে পণ্যের বিভিন্ন ধরনের ভিডিও আমি ছাড়ি, আপনারা সবার আগে পেয়ে যাবেন সুন্দর সুন্দর ভিডিও। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, না হলে আপনারা পাবেন না। ধন্যবাদ।